Hi guys, welcome my channel Captain Loho Animal World. তো আজকে আমরা দেখা চলেছি, আমরা গত 1-1.5 মাস আগে যে রেসগুলোকে নিয়ে এসেছিলাম, মানে রেড ইয়ার সাইডার টার্টেলগুলোকে নিয়ে এসেছিলাম, তো সেগুলোর সম্বন্ধে আজকে আমরা দেখাবো এবং ওদেরকে কি খাওয়াচ্ছি এবং ওদের কেমন ক্লাইমেটে রাখছি, ওদের সাথে কে কে রয়েছে ট্যাঙ্কমেট হিসাবে, সমস্ত কিছু বিস্তারিত আজকের এই ভিডিওতে থাকছে। তো বেশি না কথা বাড়িয়ে চলুন ভিডিওর দিকে এগিয়ে যাই। তো গাইজ, এটাই হচ্ছে যার মধ্যে প্যাটার্নটা একটু ডার্কিশ প্যাটার্ন ছিল, আর যেটা হচ্ছে তোমার বেশি অ্যাক্টিভ ছিল ছোটবেলা, তো সেটা হচ্ছে এটা। এ এত বেশি অ্যাক্টিভ ছিল, এত বেশি খাবার খেয়েছে, এ প্রচুর বড় হয়ে গেছে। মানে আমার হাতের, মানে এটার সাথে দেখুন এটাও বড় হয়েছে, বাট এটার থেকেও এটা কতটা বড় হয়ে গেছে, কত জায়েন্ট হয়ে গেছে। তো সবকিছু হচ্ছে আর কি এরা কেমন ফুড নিয়েছে, যে বেশি করে ফুড খেত ছোটবেলা, তো এর জন্য এটা বেশি বড় হয়েছে। আর এ কম খেত, বাট মানে ফার্স্টে খেতই না একদম বলা চলে। তারপরে এটা সাথে থাকতে থাকতে আমাদের ঘরটাকেও অ্যাক্লিমেট করে নিয়েছিল, নিজের মতো স্যুট হয়েছে, তারপরে খেতে আরম্ভ করেছে। কিন্তু এর ইয়েলো বেলিটা পার্টটা বেশি, তো এটা বেশি অ্যাট্রাকটিভ লাগে। আর এটা একটু ডার্কিশের মধ্যে, এটা নর্মালের মধ্যে, এটা একটু বেশি প্যাটার্ন ফুল। তো যাই হোক, এখন দুজনেই খাবার দাবার খায়, এও বড় হচ্ছে এও বড় হচ্ছে, বাট এর রেটিংটা একটু কম আর এর রেটিংটা একটু বেশি। তো চলুন বেশি কথা বাড়িয়ে আমরা এদেরকে ট্যাঙ্কের মধ্যে ছেড়ে দিই। Tan tan. তো এরা এখন এখান থেকে টাইম মারবে, এখানে ভয় পাচ্ছে ঠিকই, বাট এদের খাবার দিলে এরা পুরোপুরি একদম ফ্রেন্ডলি হয়ে যায়। তো আমার কাছে এখন আর ডিম আছে, তো আমি ডিম দিচ্ছি, দেখুন হাতের সামনে যেতে খাবে। আসো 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 আসো। আর জলের মধ্যে ভাববেন না এটা ইয়ে আছে, এটা আলমন্ড লিফ দেওয়া আছে। তো দেখুন কি সুন্দরভাবে ডিম খাচ্ছে। আরেকটা কোথায় গেল, এই যে এ হচ্ছে প্রচন্ড একটু ভয় পেয়ে গেলে ল্যাদ খেয়ে যায়, তো নিচে আসছে খাচ্ছে। তো এর মধ্যে মাছ বলতে গেলে আমাদের কিছু জিব্রা ড্যানিয়েল ছেড়ে রেখেছি, কিছু অ্যাঞ্জেল ছেড়ে রেখেছি, যার মধ্যে দুটো নর্মাল ব্ল্যাক অ্যাঞ্জেল রয়েছে আর দুটো হোয়াইট বা কই অ্যাঞ্জেল বলে। যাই হোক, আমরা এটা গ্যালাক্সির থেকে নিয়ে এসে ছেড়ে দিয়েছিলাম। তো এখানে আর কিছু তোমার রয়েছে হচ্ছে ডেকোরেশনের জন্য আমরা ইট দিয়ে রেখেছি। তো এইসব। আর পাম্প রয়েছে, স্পঞ্জটা আমাদের কাজ করছে না বলে এখন পাম্প একটু অফ করা আছে, বাট মানে পাম্প চালাতেও পারেন, জাস্ট মাছের জন্য চালানো হয়, এদের জন্য না চালালেও হয়, কোনো ব্যাপার না। তো আর এছাড়াও খাবারের মধ্যে আমরা এদের যা কিছুটা খাবার সেটা হচ্ছে টোকিওর, এটার প্রিন্ট প্রাইস হয়েছে 125 টাকা, বাট এটা প্রিন্ট প্রাইস হচ্ছে 145 টাকা, বাট আমি যাদের থেকে নিই সেটা 50 টাকার মতো দাম নেয়। তো এটাই খাওয়াই নর্মালি, খাবার ভালোই খায়, এটা খেতে ভালোই বাসে, মানে খুব একটা প্রবলেম করে না, ইস্যু করে না। আর ডাইজেস্টিভ সিস্টেমও ভালো থাকে এটা, যে খাওয়ালে ডাইজেস্ট করতে পারছে না এরকমও না, তো সুন্দর করতে পারে ডাইজেস্ট।
তো খাবার খাওয়াচ্ছি, এখানে কিছু গাপ্পিও আছে দেখতে পাচ্ছ, তার মধ্যে একটা সান্তা ক্লসের ফিমেল আছে। সান্তা ক্লস একটা এক্সোটিক অ্যাঞ্জেলে মানে গাপ্পির মধ্যে পড়ে। আর আলমন্ড লিফ কেন দিয়েছি জলের মধ্যে সেটাও বলে দিই। জলের মধ্যে প্রচুর পরিমাণে এরা অ্যামোনিয়া ক্রিয়েট করে, তো অ্যামোনিয়াগুলোকে ব্রেক করার জন্য আলমন্ড লিফের মধ্যে থাকা এনজাইম সেগুলো খুব ইজিলি ব্রেক করে দিতে পারে। এর ফলে জলের অ্যামোনিয়া লেভেল তুলনামূলক কিছুটা কম থাকে। তো অ্যামন্ড লিফ এর জন্য ইউজ করা। ব্ল্যাকিশ ওয়াটারের মধ্যে এই টার্টেলগুলোকে দেখতেও বেশি অ্যাট্রাকটিভ লাগে, তো that's for reason আমরা আলমন্ড লিফ দিয়ে জলটাকে একটু ব্ল্যাকিশ করে রাখি, অ্যান্ড এতে মাছগুলো ভালো থাকে আর টার্টেলগুলো ভালো থাকে। আর হ্যাঁ, সব থেকে মেন কথা, এদের সাথে আমি সব রকম মাছই ছাড়তে পারি। এই অ্যাঞ্জেলগুলো ছাড়ার পর আমরা একটা রিসেন্টলি ছেড়েছি, তো জিনিস নোটিস করেছি, যেহেতু টার্টেল এরা, তো এরা অমনিভোরাস, মানে শাক পাতা, মাছ, মাংস সব কিছু খায়। সো মাঝে মাঝে অ্যাঞ্জেলগুলোর উপর অ্যাটাক করে, এমন না যে ছোটো মাছগুলোর উপর অ্যাটাক করে না, করে, বাট ছোটো মাছগুলো এতটা ফাস্ট যে ওরা বেরিয়ে যায়। জেব্রা, গাপ্পি ওরা ওদেরকে ধরতে পারে না, বাট অ্যাঞ্জেলগুলো ফিন বড়, তো ফিনের মধ্যে মাঝে মাঝে অ্যাটাক করে। তো আমার ব্ল্যাক অ্যাঞ্জেলে একটুখানি ফিন ছিঁড়ে দিয়েছে। তো এর মধ্যে যদি ভাবছেন যে আমরা গোল্ডফিশ রাখবো বা কার্প রাখবো, ফুলগুলো রাখবেন না, কারণ ওদেরকে পুরোপুরি এরা কিন্তু মেরে ফেলবে, মেরে খেয়ে নেবে হিসাব মতো। তো টার্টেলের সাথে ওগুলোকে একটু অ্যাভয়েড করবেন। মাছ রাখুন, এমন মাছ রাখুন যেগুলো ফাস্ট, সেগুলোকে ধরতে পারবে না। আর চেষ্টা করবেন দিনে যাতে ঠিকঠাক করে খাবার দেওয়া যায় এদেরকে, নাহলে কিন্তু এদের যে পেটে খিদে থাকে, আর এটা প্রচুর খাবার খায়, যদি পেটে খিদে থাকে তাহলে কিন্তু মাছ থাকবে না, সব খেয়ে নেবে ওরা। তো এই দুটো মাথায় মাছ রেখে আপনারা ট্যাঙ্কের মধ্যে যে কোনো মাছ ছাড়তে পারেন, সব কিছু ঠিক থাকবে, কোনো সমস্যা নেই। আর জল চেষ্টা করবেন সপ্তাহে একবার করে চেঞ্জ করা, কারণ টার্টেল প্রচুর পরিমাণে অ্যামোনিয়া রিলিজ করে। ওদের যখনই খাবার খাওয়াবেন ওরা পুপ করবে, আর পুপ করলে জলের মধ্যে পুরোপুরি ওদের ইউরিন, ওদের পুপের মধ্যে থাকা অ্যামোনিয়া সব জায়গায় মিশে যাবে। তো এই কয়েকটা জিনিস মাথায় রাখলে টার্টেল খুব ভালো থাকে। আর উইকে এক দুবার করে একটুখানি সানলাইটে দেবেন। আমার কাছে কোনো ইউভি লাইট দিইনি, যাদের কাছে ইউভি লাইট নেই তাদের জন্য বলছি, আমরা যেমন ছাদের মধ্যে মোটামুটি 1-1.5 ঘন্টা ছাদে রাখি, যেহেতু আমাদের ইউভি লাইট নেই, তো সূর্যের আগলে কী হয়, ওদের ওই সেলটা ঠিকঠাক করে ক্রিয়েট হয়, ফলে সেল অনেক সময় ডাম্প হয়ে যায় বা সেল ইস্যুর জন্য বা চোখের মধ্যে ঠান্ডা লেগে যায়, এসব প্রবলেম হয়। তো রোদে রাখলে এটা হয় না। তো আজকে ভিডিওটা এইটুকুনির জন্য। যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, এবং এদের নিয়ে যদি নেক্সট আপডেট দেখতে হয় তো আমাদের চ্যানেলে থাকতে হবে, দেখতে হবে captain loho animal world. তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।